পুজোর আগেই সুখবর, এক ধাক্কায় বেতন বাড়বে উনিশ হাজার দুশো, মালামাল হবেন এই সরকারি কর্মীরা। উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর। অক্টোবর মাসের শুরু থেকেই দুর্গাপুজোর আনন্দে মেতে উঠবে সকলে। মহালয়ার আর এক মাসও বাকি নেই। এর মাঝেই বড়সড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহ নাগাদই ডিএ নিয়ে সুখবর মিলতে পারে বলে জানা যাচ্ছে। চলতি বছরের শুরুতেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। বর্তমানে তারা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তবে নিয়ম অনুযায়ী বছরে দুবার ডিএ বাড়াতে হয়। সাধারণত মার্চ এবং সেপ্টেম্বর মাস নাগাদ এই নিয়ে ঘোষণা করা হয়। এখন শোনা যাচ্ছে, চলতি মাসের তৃতীয় সপ্তাহে কেন্দ্রের তরফ থেকে সুখবর দেওয়া হতে পারে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এখনও অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তবে গুঞ্জন শোনা যাচ্ছে, এবার তিন শতাংশ থেকে চার শতাংশ ডিএ বাড়াতে পারে সরকার। মহার্ঘ ভাতা বৃদ্ধির এই ঘোষণা যেদিনই হোক না কেন, সেটা জুলাই মাস থেকে কার্যকর হবে। বকেয়া মাসগুলির টাকা পরবর্তীতে সরকারের তরফ থেকে মিটিয়ে দেওয়া হবে। জানা যাচ্ছে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর পাশাপাশি অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীরাও সুখবর পেতে পারেন। চলতি মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ তাদের পেনশনের ক্ষেত্রে ডিআর ঘোষণা হতে পারে বলে খবর। এখন প্রশ্ন উঠতে পারে, ডিএ বাড়ানো হলে বাড়তি কত টাকা আসবে সরকারি কর্মীদের অ্যাকাউন্টে, সেই হিসেবেও তুলে ধরা হলো। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমানে যেহেতু কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, সেই কারণে এবার যত পরিমাণ ভাতা বাড়ানো হোক না কেন তা ফের শূন্য থেকে শুরু হবে। সেক্ষেত্রে গত কয়েকবারের মতো এবারও চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে বলে অনুমান করা হচ্ছে। যদি সত্যি কেন্দ্রের তরফ থেকে চার শতাংশ ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে যে সকল সরকারি কর্মীর মূল বেতন আঠেরো হাজার টাকা, তারা চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির পর মাসিক সাতশো কুড়ি টাকা করে বেশি বেতন পাবেন। এক বছরের হিসেব করলে তা দাঁড়াবে আট হাজার ছশো চল্লিশ টাকা। অন্যদিকে যে সকল সরকারি কর্মচারীদের বেতন আরেকটু বেশি, তারা ডিএ বেশি পাবেন। যে সকল কর্মীর মূল বেতন চল্লিশ হাজার টাকা, তারা এবার থেকে প্রত্যেক মাসে ষোলোশো টাকা করে পাবেন। এক বছরের নিরিখে সেটা গিয়ে দাঁড়াবে উনিশ হাজার দুশো টাকা।